এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে addition reaction of aromatic compound. তো অ্যারোমেটিক কম্পাউন্ডের কিছু সংযোজন বিক্রিয়া। বাট নর্মালি একটু চিন্তা করো, অ্যারোমেটিক কম্পাউন্ডটা কি আসলে, অ্যারোমেটিক কম্পাউন্ডে কি থাকে? যেমন হচ্ছে আমরা বলতে পারি যে অ্যারোমেটিক মানে লাইক একটা বেনজিন, আমরা বেনজিনকে এক্সাম্পল হিসেবে নিই। বেনজিনে কি থাকে? পাই ইলেকট্রন থাকে। এই পাই ইলেকট্রনগুলো কেমন? সঞ্চারণশীল, সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে। এন্ড সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকার কারণে বেনজিন কি থাকে? তুলনামূলক কম সক্রিয় থাকে বা স্থিতিশীল থাকে। ঠিক আছে, তুলনামূলক কম সক্রিয় বা স্থিতিশীল। এখন স্থিতিশীল থাকার কারণে এরা নর্মালি কি দেয় না, নর্মালি এই যে সংযোজন বিক্রিয়া বা এডিশনাল রিয়াকশন এগুলো দেয় না। এডিশন রিয়াকশন, এডিশন বা এডিশন রিয়াকশন বলি আর কি আমরা, সংযোজন বিক্রিয়া এটা নর্মালি কি করে না, দেয় না। নর্মালি এডিশন রিয়াকশন দেয় না। বাট দেয় না বললে আসলে এটা ভুল হবে, কিছু বিভিন্ন কিছু শর্ত সাপেক্ষে আসলে এই এডিশন মানে এই বিক্রিয়াগুলো দেয়, অর্থাৎ কিছু শর্ত সাপেক্ষে বেনজিন কি করে সংযোজন বিক্রিয়া দিয়ে থাকে। তো শর্তগুলো আসলে কেমন বোঝাই যাচ্ছে যে বিভিন্ন শর্ত বলতে আসলে এখানে বিভিন্ন ধরনের প্রভাবকের উপস্থিতি থাকতে পারে, বা বিকারক, যে বিকারকটার সাথে আমরা বিক্রিয়া করছি সেটা কোনো একটা স্পেশাল বিকারক হইতে পারে, বা প্রভাবকে টেম্পারেচার হইতে পারে, বা অন্য কোনো ধরনের স্পেশাল প্রভাবক হইতে পারে। তো এইসব জিনিস আমরা দেখবো আসলে কোনটা কেমন হয়। তাহলে একটা প্রথম যেটা পড়বো হচ্ছে আমরা এখন, সেটা হচ্ছে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া। ঠিক আছে, এখন হচ্ছে আমরা পড়বো হচ্ছে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া। তাহলে আমরা যদি একটা বেনজিন নিই, তাহলে এই বেনজিনের মধ্যে কি থাকবে? ছয়টা কার্বন এবং ছয়টা হাইড্রোজেন। তাহলে আমি যদি এটা একটু তোমাদেরকে ডিটেলস দেখাই, সেটা হচ্ছে এখানে একটা একান্ত দ্বিবন্ধন থাকে বেনজিনের মধ্যে, এখানে একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন আর এখানে একটা দ্বিবন্ধন। ওকে, তো এটার সাথে যখন হচ্ছে আমরা কি করব, সংযোজন করব কার, হাইড্রোজেনের। বলছিলাম এগুলো কিছু স্পেশাল কন্ডিশন সাপেক্ষে হচ্ছে এই বিক্রিয়াগুলো দিবে। এটা কি, এটা হচ্ছে আমার প্রভাবক ইউজ করতে হবে, যেটা কি প্রভাবক, নিকেল প্রভাবক। অ্যান্ড টেম্পারেচার ইউজ করতে হবে হচ্ছে দুইশো ডিগ্রি সেলসিয়াস। তো আমরা বুঝতেই পারতেছি যে এই এটা একটা খুবই স্পেশাল একটা জিনিস, যেটাকে আমরা অ্যালকেন এবং অ্যালকিনে বলে থাকতাম হচ্ছে প্রভাবকীয় হাইড্রোজিনেশন। অর্থাৎ প্রভাবকের সাহায্যে আমরা হাইড্রোজেন অ্যাড করার যে পদ্ধতিটা, ওটাকে বলা হয় হচ্ছে প্রভাবকীয় হাইড্রোজিনেশন। ওকে, তো এর মাধ্যমে আসলে কি ঘটবে আমরা একটু দেখি। এটার মাধ্যমে যেটা তৈরি হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে হাইড্রোজেন। এই হাইড্রোজেনগুলো যুক্ত হবে কোথায় গিয়ে আসলে হাইড্রোজেনগুলো যুক্ত হবে হচ্ছে এই যে ডাবল বন্ডগুলো আছে না, এই ডাবল বন্ডগুলোকে তারা কি করে ফেলবে, ভেঙে ফেলবে নিকেলের সাহায্যে। এই ডাবল বন্ডগুলো ভেঙে, যদি ডাবল বন্ডগুলো ভাঙে তাহলে দেখো প্রত্যেকটা কার্বনের হাতের মধ্যে একটা একটা করে হাত খালি হবে। যদি ডাবল বন্ডটা ভেঙে তাহলে ওই একটা খালি হওয়া হাতের মধ্যে টোটাল ছয়টা হাত খালি হবে, ছয়টা হাতের মধ্যে ছয়টা হাইড্রোজেন গিয়ে কি হবে, বসবে। তার মানে হচ্ছে আমাদের এই যে ডাবল বন্ডটা ভেঙে তখন হচ্ছে এই সিঙ্গেল বন্ডের একটা সাইকেল গঠন হয়ে যাবে, যেটাকে আসলে আমরা বলে থাকি হচ্ছে সাইক্লো হেক্সেন। ওকে, তাহলে এই যৌগটাকে বলে থাকি হচ্ছে আমরা সাইক্লো হেক্সেন। তাহলে আমরা বলতে পারি যে বেনজিন প্রভাবকীয় হাইড্রোজেনেশন বিক্রিয়ায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি তৈরি করবে, সাইক্লোহেক্সেন তৈরি করবে। ওকে, এটা গেল আমার হচ্ছে প্রথম বিক্রিয়া। তো তুমি চাইলে এটাকে এভাবে লিখতে পারো, বা সরি বা কার্বন কার্বন কার্বন। ওকে, তাহলে হচ্ছে এখানে এক সিঙ্গেল বন্ড থাকবে, প্রত্যেকের সাথে হচ্ছে দুইটা করে হাইড্রোজেন থাকবে এখন, ঠিক আছে? এটাকে বলা হয় হচ্ছে কি সাইক্লোহেক্সেন। ওকে, এবার হচ্ছে আমরা যাই দুই নাম্বার বিক্রিয়ায়। দুই নাম্বার বিক্রিয়াটা কি? দুই নাম্বার বিক্রিয়া হচ্ছে হ্যালোজেন সংযোজন। হ্যালোজেন সংযোজন। তো হ্যালোজেন সংযোজন করতে গেলে আবারও আমি বলতেছি, এগুলো যেহেতু একটা স্পেশাল বিক্রিয়া, কিছু স্পেশাল কন্ডিশন ছাড়া এগুলো আসলে ঘটবে না, তাহলে এখানেও কোনো একটা স্পেশাল কন্ডিশন ঘটাইতেই হবে আমাদের।
স্পেশাল কন্ডিশনটা কি তাহলে? এখানে হচ্ছে স্পেশাল কন্ডিশন হচ্ছে আমরা এই বিক্রিয়াটা ঘটাবো, যেহেতু আমাদের হ্যালোজেন সংযোজন করতে হবে, তাহলে ধরে নাও আমরা হচ্ছে এখানে ক্লোরিন সংযোজন করব। অ্যান্ড এই বিক্রিয়াটা আমি ঘটাবো হচ্ছে কিসের উপস্থিতিতে? ইউভি রে বা সূর্যালোকের উপস্থিতিতে। সূর্যালোকের উপস্থিতিতে, ইউভি রে এর উপস্থিতিতে আমরা এই বিক্রিয়াটা ঘটাবো। তখন হচ্ছে ডাবল বন্ডগুলা ভেঙে আমার কি ঘটবে? তিনটা ক্লোরিন যদি আমি নিই, ডাবল বন্ডগুলো প্রত্যেকটা ভেঙে একটা একটা করে কি যুক্ত হবে? ক্লোরিন যুক্ত হবে। তাহলে আমরা বলতে পারি এখানে হচ্ছে আমার কি তৈরি হবে? একটা একটা করে ক্লোরিন অ্যাড হবে। ভুলেও এখানে আবার ভিতরে কোনো সার্কেল এঁকে দিও না, তাহলে কিন্তু শেষ। এই যে ডাবল বন্ডগুলো ভেঙে কিন্তু একটা করে হাত খালি হচ্ছে, অ্যান্ড এখানের মধ্যে হচ্ছে কি হচ্ছে, ক্লোরিন যুক্ত হচ্ছে, ঠিক আছে? তো এই যৌগটাকে আমরা কি বলে থাকি? বেনজিন হেক্সা ক্লোরাইড, বা এটার একটা খুব সুন্দর নাম আছে যেটা হচ্ছে আমাদের খুবই প্রচলিত নাম, যেটাকে বলি হচ্ছে আমরা গ্যামাক্সিন, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, অ্যাডমিশনে আসে, গ্যামাক্সিনের সংকেতটা লিখো বা গ্যামাক্সিনের গাঠনিক সংকেতটা আঁকো, এই প্রশ্নটা আসতে পারে পরীক্ষার মধ্যে। তো গ্যামাক্সিন কিভাবে আমরা তৈরি করি? বেনজিনের সাথে ইউভি রে এর উপস্থিতিতে ক্লোরিনের সংযোজন বিক্রিয়ার মাধ্যমে হচ্ছে আমরা গ্যামাক্সিন তৈরি করি। তো গ্যামাক্সিন কিসের কি হিসেবে ইউজ হয়? এটা মেইনলি হচ্ছে তোমার তীব্র জীবাণুনাশক হিসেবে ইউজ হয়, ঠিক আছে? আমরা চাইলে এটা লিখে রাখতে পারি, তীব্র জীবাণুনাশক হিসেবে ইউজ হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে সংযোজন বিক্রিয়া কিভাবে ঘটে, দুইটা সংযোজন বিক্রিয়া আমরা বুঝতে পারলাম। আরেকটা সংযোজন বিক্রিয়া আছে আমাদের ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার ওজোন সংযোজন। ওজোন নিয়ে আমি চাইছিলাম আলাদাভাবে পড়াবো, বাট এটা যেহেতু পড়াচ্ছি তাহলে পড়াই দিই। যেমন হচ্ছে ওজোন সংযোজন। তাহলে ওজোন গ্যাস সম্পর্কে আমাদের আশা করি আইডিয়া আছে। ওজোন গ্যাস হচ্ছে কি ও থ্রি। তো কক্ষ তাপমাত্রায় যদি আমরা তরল বেনজিনের মধ্যে ওজোন গ্যাস চালনা করি, তাহলে প্রতিটা অণু বেনজিন, অর্থাৎ এখানে আমরা যে বেনজিন ইউজ করতেছি, তাহলে এই যে প্রতি অণু বেনজিন তিন অণু ওজোনের সাথে বিক্রিয়া করবে, সংযোজিত হবে, ঠিক আছে? তো সংযোজিত হয়ে একটা যৌগ তৈরি হবে। যৌগটার নাম একটু কঠিন, সেটা হচ্ছে বেনজিন ট্রাইওজোনাইট। ওকে, তো এত কঠিন জিনিস না পড়ে আমরা আসলে ভেঙে ভেঙে করার ট্রাই করি।
প্রথমত হচ্ছে আমরা দেখি, আমরা হচ্ছে নর্মালি আগে সুন্দর করে আঁকি জিনিসটা, ঠিক আছে? আমাদের একটু বড় স্পেস লাগবে। এখন এটার সাথে যদি আমরা ওজোন বিক্রিয়া করাই তাহলে ঘটনাটা কেমন ঘটবে একটু দেখবা। আমি এখানে একটা কার্বন দিই, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি একটা দাগ টানি। একটু খেয়াল করবো আমি কিভাবে আঁকতেছি চিত্রটা। এখান থেকে হচ্ছে আমি দুইটা দাগ টানছি। এখানে একটা দাগের মধ্যে তুমি কি করবা, মাঝখানে অক্সিজেন যুক্ত করে দিবা, ঠিক আছে? মাঝখানে অক্সিজেন যুক্ত করে দিবা। এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন। কেন মাঝখানে অক্সিজেন যুক্ত করছে? এই যে ডাবল বন্ডটা ভাঙছে না, এই ডাবল বন্ডটা, এই ডাবল বন্ডটা ভেঙে এখানে হচ্ছে একটা অক্সিজেন অ্যাড হইছে। এখন আমরা আবার কি করব, একটা কার্বন এখানে দাগ টানবো। এই যে এটাতে ডাবল বন্ড ছিল, তার মানে হচ্ছে এখানে একটা দাগ টানবো, এখানে যে দাগটা টানবো আমি এটা হচ্ছে তোমার মাঝখানে একটু করে মুছে দিয়ে তোমরা এখানে একটা অক্সিজেন অ্যাড করবা। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা একটা কার্বন দিব, দুইটা কার্বন। এবার হচ্ছে এখানে ডাবল বন্ড আছে, তাহলে হচ্ছে আমরা এখান থেকে একটা দাগ টানি, এখান থেকে একটা দাগ টানি। এই যে এই দাগটা মুছে এখানে একটা আমরা কি দিব, অক্সিজেন দিব। এবার হচ্ছে তোমরা জাস্ট যেগুলোতে অক্সিজেন দিছো এগুলোতে হচ্ছে ঘর বানাই দিবা। হ্যাঁ, ঘর কিভাবে বানাইতে হয়, তোমরা জাস্ট অক্সিজেন দুই কার্বনের মাথায় দুইটা অক্সিজেন, অক্সিজেনগুলো নিজেদের মধ্যে অ্যাড করে দিবা, ঠিক আছে? দেখো তিনটা অক্সিজেন অ্যাড হয়ে গেছে। ঠিক সেমভাবে আবার এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এখানে অ্যাড করে দিবা। ঠিক সেমভাবে এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এদের মধ্যে কি করে দিবা, কানেক্ট করে দিবা। এটা হয়ে গেল হচ্ছে আমাদের বেনজিন ট্রাই ওজোনাইট। যৌগটার নাম চাইলে তোমরা লিখে রাখতে পারো বেনজিন ট্রাই ওজোনাইট, বেনজিন ট্রাই ওজোনাইট। এখন ঘর বাঁধছো, এবার ঘর ভাঙা শুরু হবে। ওজোন বিক্রিয়া মানে ঘর বাঁধানো আর ঘর ভাঙা। তুমি একটু খেয়াল করে দেখো, এগুলোর সাথে কিন্তু একটা একটা কি আছে, হাইড্রোজেন আছে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যেখানে এটার সাথে একটা হাইড্রোজেন আছে, তারপর হচ্ছে তোমার এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, এটার সাথে একটা হাইড্রোজেন আছে, এটার সাথে একটা হাইড্রোজেন আছে, এটার সাথে একটা হাইড্রোজেন, এটার সাথে একটা হাইড্রোজেন আছে, সরি, এবার হচ্ছে আমরা কি করব, গড় ভাঙবো। তাহলে গড় ভাঙার নিয়ম কি, এই যে এভাবে করে গড় ভাঙবা, মাঝখানের ওকে রেখে গড়টা ভাঙতে হবে, সবসময় মাঝখানের ওকে রেখে গড়টা ভাঙবা, মাঝখানের ওকে রেখেই গড়টা ভাঙবো। এভাবে হচ্ছে যখন গড়টা ভাঙা হবে তখন হচ্ছে আমরা কি পাবো এখান থেকে, এখান থেকে আমরা পাবো হচ্ছে, একটু খেয়াল করে দেখো, এখানে পাচ্ছিলাম কি সিএইচও সিএইচও, হ্যাঁ দুইটা সিএইচও, এখানেও দুইটা সিএইচও, এখানেও দুইটা সিএইচও, তার মানে হচ্ছে সিএইচও সিএইচও এরকম পাইছি কয় অণু, টোটাল তিন অণু। তাহলে হচ্ছে আমার এই তিন অণু তৈরি হয়েছে। আর সাথে কি পাবো আমরা, তিনটা অক্সিজেন, মানে তিনটা অক্সিজেন আছে। এই তিনটা অক্সিজেন কার সাহায্যে ভাঙতেছিলাম আমরা, পানির, ধরো পানি ছিল এখানে, তো পানির সাথে এই অক্সিজেন মিলে তৈরি করবে হচ্ছে কি পারঅক্সাইড। একটু আমি জিনিসটা লিখি, এই যে পানির সাথে পানির সাথে অক্সিজেন মিলে পারঅক্সাইড তৈরি করে, যা খুবই তীব্র জারণ ঘটাবে, কারণ হচ্ছে পারঅক্সাইড হচ্ছে একটা বিজারক, ঠিক আছে, বিজারকের কাজ হচ্ছে জারণ ঘটানো। তাহলে পারঅক্সাইড খুবই তীব্র বিজারণ জারণ ঘটাবে। এখন এটা থেকে রক্ষা পাইতে গেলে আমাদের কি করা লাগবে, এটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের করতে হবে হচ্ছে কি, জিঙ্ক চূর্ণ ইউজ করব। কারণ কি, জিঙ্ক কি করে, অক্সিজেনকে খেয়ে ফেলে, ঠিক আছে, জিঙ্কের কাজ হচ্ছে অক্সিজেনকে গিলে ফেলা, অর্থাৎ এটা তো আমি নর্মাল কথা বলছি, মানে কি জিঙ্ক অক্সাইড তৈরি করবে, মানে অক্সিজেনকে খেয়ে ফেলা মানে হচ্ছে তোমার এই যে এই অক্সিজেনটা এটা পানির সাথে মিলে কি করতে পারে না, আর এই পারঅক্সাইড তৈরি করতে পারে না, যার কারণে হচ্ছে আমাদের এই যে যে যৌগটা আমরা তৈরি করতেছি এখানে, এই যৌগটা আর অক্ষত অবস্থায় থাকে, এই যৌগটা আমার কি থাকে, অক্ষত অবস্থায় থাকে, ঠিক আছে। তাহলে হচ্ছে আমার আলটিমেটলি তৈরি হবে হচ্ছে জিঙ্ক অক্সাইড, আর হচ্ছে পানি পানির মতো থাকবে, এখানে হচ্ছে পারঅক্সাইড তৈরি করবে না। পারঅক্সাইড তৈরি হয়ে গেলে কিন্তু তোমরা এই আউটপুটটা আর কি করতে পারবে না, গেইন করতে পারবে না, ঠিক আছে। তাহলে আমাদের এই তিনটা বিক্রিয়া বোঝা গেছে, সংযোজন বিক্রিয়া। তো পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসবে আসলে আমি একটু দেখি, তোমাদের জন্য আমি প্রশ্ন একটা রাখছি, উম এটা আমি রাখতেছি এখানে, একটু খেয়াল করে দেখো। এখানে প্রশ্নটা তোমাদের একটু আগে আমি ইয়া শিখাইছিলাম কিভাবে প্রস্তুতি করা হয়। যেমন হচ্ছে এখানে সি, আমরা গ নাম্বার প্রশ্নটা আনসার করব। তো গ নাম্বার প্রশ্নটা একটু দেখো তোমরা, বলছে হচ্ছে উদ্দীপকের এ যৌগে তিনটা বন্ধন আছে। এ যৌগটা কি? এই যে C six H five O H, এটা কি আসলে? এটা হচ্ছে একটা বেনজিন। বেনজিন না, এটা হচ্ছে ওএইচ মূলক আছে, তার মানে এটা হচ্ছে একটা ফেনল। তো ফেনলের সাথে যদি তুমি জিঙ্ক চূর্ণ ইউজ করো, মনে আছে তোমাদের আমি শিখাইছিলাম, যদি জিঙ্ক চূর্ণ ইউজ করো তবে যে যৌগটা পাবা সেটাকে বলা হয় হচ্ছে সরি যে যৌগটা পাবা সেটাকে বলা হয় হচ্ছে বেনজিন। এখন এই বেনজিনের সাথে তুমি কি করতেছো, আচ্ছা বেনজিন পাইছো, এই এ যৌগ। এখন তোমাকে গ নাম্বার প্রশ্নটা কি বলছে? বলছে এ যৌগে তিনটি বন্ধন আছে, প্রয়োজনীয় বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করো। এই যে কোনো যৌগে একাধিক বন্ধন যদি থাকে, একাধিক বন্ধন মানে কি? প্রথমটা হচ্ছে সিগমা বন্ধন, বাকি যে দুইটা থাকবে এগুলো হচ্ছে পাই বন্ধন। এই যে পাই বন্ধনগুলো, একাধিক পাই বন্ধন, এক বা একাধিক পাই বন্ধনের উপস্থিতি, এটা পরিমাপ করতে হচ্ছে আমরা কি কি বিক্রিয়া ইউজ করি? আমরা নর্মালি সংযোজন বিক্রিয়া ইউজ করি। সংযোজন বিক্রিয়ার মাধ্যমে জানা যায়, ঠিক আছে? তার মানে হচ্ছে আমরা এই যে এখানে উদ্দীপকে এ যৌগে তিনটা বন্ধন আছে, প্রয়োজনীয় বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করো, তাহলে আমরা এখানে কি করব? এখানে যে তিনটা বন্ধন আছে এটা আমরা ব্যাখ্যা করব হচ্ছে কি কি মাধ্যমে? হাইড্রোজেন সংযোজন, তারপর হচ্ছে ক্লোরিন সংযোজন, তারপর হচ্ছে ওজোন সংযোজন। তুমি একটা বিক্রিয়ার মাধ্যমেও বলতে পারো, যেহেতু প্রয়োজনীয় বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করতে বলছে, তুমি তোমার মার্কস অনুযায়ী যে কোনো একটা বা দুইটা যদি পারো তাহলে তিনটা, তোমার ইচ্ছা মতো বিক্রিয়ার মাধ্যমে এটা ব্যাখ্যা করে দিয়ে আসতে পারবা, ঠিক আছে? আমি তোমাকে এখানে তিনটা বিক্রিয়া শিখাইছি, এই তিনটা বিক্রিয়ায় আলটিমেটলি কি করে, এই যে বেনজিনের এই বন্ধনগুলো সম্পর্কে কি করে আইডিয়া দেয় তোমাদেরকে। ক্লিয়ার? আশা করি তোমাদের এটা বুঝাইতে পারছি। আমরা নেক্সট টপিকে আবার দেখা হবে।